মরবই, বিষ খেলে তো সবাই মরে।
দেখেন তো মন্ত্র বলছি এখন আমার দাদা উল্টা পাল্টা।
এটা মন্ত্র।
আরে আরে একটা আছে,
আর একটা তুই তো বেরিয়ে গেল।
ওটা বললে হ্যাঁ ধর, এটা বললে খুলবে।
বল বল বলে যা, চালিয়ে না। হ্যাঁ
জয় জয় মা পাতা পাত দিয়ে হাগা হাগে কি
পাতা বাদি এগুলো কোনো মন্ত্র আছে গো? হ্যাঁ, আমি তো এই মন্ত্র আমি কোনোদিন শুনিনি। এই সবাই, হ্যাঁ
দাঁড়া রে, এক বন্ধ করে।
পায়খানা করে জল ঘর করিস নি? হ্যাঁ হ্যাঁ জল পাইনি
তুই তো সবসময় লালা বলিস, আর কি করবো?
মুছে। দাঁড়া, তোর দ্বারা কিচ্ছু হবে না।
হ্যাঁ,
হ্যাঁ বলছিলাম কি, হ্যাঁ বলছিলাম কি, হ্যাঁ বলছিলাম, বলছি আমার মানে আমার ভাইকে তুমি কি মন্ত্র শেখালে?
বলো, বলছিলাম কি, বলছিলাম কি, কি বলবে বলো। হ্যাঁ,
পাদা বাদে হাদা হাগি এগুলো কোনো মন্ত্র?
কেন?
হ্যাঁ
ছি, ছি। তবে যে মন্ত্র আমি শিখিয়েছিলাম,
গরিব হলে দুঃখ হয়।
কি বলছি জানো?
বাদ দাও, তার কাটা, তার কাটা লোক।
তাই নাকি?
হ্যাঁ তুমি বলে যাও।
তবে শোনো, যে মন্ত্র শিখিয়েছিলাম সব যেন উল্টো পাল্টা বলেছি।
হ্যাঁ উলট পালট বলেছে। হ্যাঁ অবশ্যই, একদম পরিষ্কার ভাবে বলো তো, পরিষ্কার ভাবে বলে ভাই।
হ্যাঁ, তুমি কি পারবে? বেশ,
একটু কম আছে নাকি?
এই বসে থাকিস না, কাজটা কর আগে।
কিরে বলছি কি ভাইরা,
আরে দাদা ভাইরা
না বলছি তোর শালি থাকলে বললে আমার
বান যাবে বেশি।
চল। জয় মা মনসা দেবী কি জয়, মা বিষহরি কি জয়, মা মনসা কি।
তোর মন্ত্র জোর আছে।
হ্যাঁ খোলা গেল।
হ্যাঁ
এবার এবার কি করবো? জাল ফেল, জাল ফেল।
হ্যাঁ,
বলছি কি আজকের দিন আমরা মাছ পাবো তো?
যে মন্ত্র শিখিয়ে দিয়েছি সে মন্ত্র উচ্চারণ করো আর জাল খেওয়া দেয় গঙ্গার জলে, দেখবি অনেক
হ্যাঁ
জয় মা মনসা কি জয়, মা বিষহরি কি জয়, মা পদ্মা বিষহরি কি।
মৎস্য লাভ।
আ গেল রে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
ধর
হ্যাঁ হ্যাঁ তুই এক কাজ কর, ডুব দিয়ে রাখ তো, ডুব দিয়ে রাখ, ডুব দিয়ে রাখ। হ্যাঁ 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 সর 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 সর, আয় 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 আয়।
এবার ঠিক আছে।
কি রে? আয় আয়, রেলের সিটি কি হলো? কাঁদছিস কেন? এত বড় ছেলে এইভাবে কাঁদে? হ্যাঁ
কাঁটা মেরেছে রে।
কাঁটা মেরে যায় ও ডুব দিতে গিয়ে।
হ্যাঁ পুঁটি মাছে।
কোন মাছে? বলেন বলে কি বলছিস কি?
তাহলে বাইলা মাছ।
বাইলা মাছের কাঁটা আছে? শিগি মাছ, শিগি মাছ।
হ্যাঁ মন্ত্র দিতে।
হ্যাঁ
আর কি উঠালি রে?
দিব।
দেখ, হ্যাঁ রে
আরে মদনা, তুই উঠাইছি বদনা।
সর্বনাশ, এই এটা কোনো কাজে দেবে না, ফেলে দে ফেলে দে ফেলে দে।
না, এটা কাজে লাগবে, কাজে লাগবে, আদিবাসী পাড়াতে কাজে লাগবে এটা।
কিসের রে? আয় ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে।
দরকার নাই।
দাঁড়াও, এ কি তো করতে চলেছ?
হ্যাঁ কেন
এই যে সে ঘর নয়,
তাহলে
তাহলে কি?
এ হলো সুবর্ণের ঘর।
ও
এই ধরাধামের বুকে এক নতুন দেবীর আবির্ভাব হয়েছে, তিনারই ঘর। এই ঘরকে তোমরা ফেলবে না, ঘরে নিয়ে গিয়ে পবিত্র স্থানে প্রতিষ্ঠান করবে।
কিন্তু টাকা পাবো কোথায়? পয়সা নাই, কিছু নাই, গরিব মানুষ, কি করবো?
কে বলেছিলে আরেকবার জলখানা খাওয়া দাওয়া গঙ্গাতে?
ও মাছ পাবো তাহলে। নে। JOY MA MANASA কি, জয় মা বিষহরি কি, জয় মা পদ্মা দেবী কি, JOY MA MANASA, JOY MA MANASA, JOY MA MANASA. চলাই লটারি লেগে যা। আহ গেল রে। বাইরে যাও। কি করছিস এটা?
এটা মাছ রে, মাছ,
এটা ফের কোন মাছ রে?
তুই জানিস না?
চকচক করছে।
এই মাছের নাম হচ্ছে হাতুরওয়ালা মাছ।
আর বলতো কি বললো এটা? এটা
এটা শাটারিং কাজে লাগবে।
আর ওদিকে যা, ওদিকে যা, বল তো মহিলাটাকে বল।
কি এ মাছ জীবনে দেখিনি। এ মাছের নাম কি গো?
সুবর্ণের খড়িকা মৎস্য।
সুবর্ণর ঘড়িকা মৎস্য,
মানে এটাও শোনা।
এটা সোনা সর্বনাশ করেছে।
শোনো, এই মৎস্যকে তোমরা খাবে না, গ্রামগঞ্জে নিয়ে যাবে।
হ্যাঁ তাহলে
আর এই মৎস্যকে বিক্রয় করলে অনেক পয়সা রোজগার করতে পারবে।
ও
আর সেই পয়সা দিয়ে এই ধরাধামের বুকে যে দেবী এসেছি তার পূজা আরাধনা করবে।
বলছে কি দাদা রে, এ কোন দেবী?
হ্যাঁ কিরে?
কালিনী না মাসিনী, যুগনি না ডাকিনী, এ কোন দেবী?
ওটাও তো ঠিক, ওটাও তো ঠিক। হ্যাঁ
আমরা দুই ভাই যে দেবীকে নিজ নয়নে দর্শন না করব সেই দেবীর পুজো কিন্তু করতে পারবো না।
তাহলে তুই এক কাজ কর, মহিলাটাকে বল, না দেখলে আমরা বিশ্বাস করি না কোনো কিছু।
বলছে তুমি কোন দেবী, আমাদেরকে দেখা দিতে হবে, না হলে আমরা বিশ্বাস করব না।
হ্যাঁ না আমরা বিশ্বাস করি না।
পুত্র, সেই দেবীর রূপ তোমরা দেখতে চেও না।
হ্যাঁ দেখবো আমরা, না হলে পুজো টুজো করবো না,
না দেখবোই, না হলে পুজো করবো না।
বেশ, নয়নখানা বন্ধ করো,
ফালতু ঝামেলা।
হয়েছে?
দেখবো,
চেয়ে দেখো পুত্র, চেয়ে দেখো।
দেখছি তাহলে, দেখছি।
তুই দেখ
ওকে মাকে
কি হলো রে?
পালা, আয় আয়
আ দেবীকে দেখে ভয় পেয়েছি কেমন তুই রে? দেখে কাকে বলে।
আয়, হারামজাদা পড়বি। আরে মরবি, হ্যাঁ? তোর ভঙ্গে নাই রে। হ্যাঁ এইভাবে দেখতে চাইবো না, চল ক্ষমা চাই নেবো, চল। মা মা
কি মা বলছি কি মা, এটা তোমার হাতে কি আছে, ওটা কি গো? হম, ওটা দেখে তোমার ভয় লাগে না?
কিসের ভয়?
ওই দেখাও তো কেমন জিন্দা না মরা।
আবার
তবে শোনো, আর কাল বিলম্ব নয়।
হ্যাঁ আমাদের ক্ষমা করে দাও মা, আমরা পুজো করবো মা, পুজো করবো।
প্রথমবারে নেই করিয়াছি ক্ষমা, দ্বিতীয়বারে ভুল যেন না হয়।
না না আর ভুল হবে না মা, আর ভুল হবে না।
তুমি যাও গৃহায় ছুটে পূজা আরাধনা করো মনের হরিষে।
হ্যাঁ কি কি লাগবে মা?
শোনো, এমন কিছু লাগবে না। আটটি কিংবা পাঁচটি কচুপত্র, কাঁচা দুধ, কলা, খই দিলেই মা সন্তুষ্ট।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
বলছি কি মা, তুমি পাঠা খাও না?
পাঠা দিলে আরো জরিমানা লাগবে এখানে।
শোনো, তবে আর কাল বিলম্ব নয়।
হ্যাঁ ঠিক আছে যাও মা, যাও, আমরা দিচ্ছি।
বলছি কি মা, মা দাঁড়াও দাঁড়াও, আমার একটা গল্প শুনে যাও মা।
গল্প বলো দেখি শুনি।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে আমরা দুই ভাই পুজোর আয়োজন করব।
হুম,
পুজোর আয়োজন করার পরে তোমাকে ধরো মা মা বলে ডাকছি, তুমি ধরো আসছো না, তাই বলি কি তোমার মোবাইল নাম্বারটা দিয়ে যাও তো।
হ্যাঁ
আরে দেবতা, দেবতার কখনো ফোন নম্বর থাকে না, এদিকে আয়। এই ছেলেটাকে নিয়ে যে কি করে
যাবো না, পেন খুলবে।
বলছিলাম যাও মা তুমি যাও।
বেশ।
হ্যাঁ হ্যাঁ যাও। আরে ভাই যাক, মানে মাছ পেলাম, ঘট পেলাম, পুজো দিতে দিতে হবে, মানে পুজো দিতে হবে আর কি।
হ্যাঁ হুম,
তোর বৌদি আসবে কই? হ্যাঁ তোর বৌদিকে না বললে তো তোরা বাজারে যেতে পারবি না।
আমি কি করে বলো, তোর বউ তুই বুঝিস, আমি কি জানি।
দেখে দেখ, দেখে দেখ, দেখে দেখ।
মালু রে, এই এখানে দাঁড়িয়ে আছিস আর ইশারা করছিস?
আর শোনো, দাদা বারণ করেছে তোমার সঙ্গে কথা বলতে, জানো?
ও কথা বলতে বারণ করেছে, তাহলে এখন কি বলছিস?
হ্যাঁ, আরে তোমাকে জানিয়ে দিচ্ছি না, বলছি তুমি হয়তো জানো না দাদা কি না, মানে ইয়াদের মানে ফ্যামিলিতে ঝগড়া লাগাতেই হবে।
ও আর কথা বলবি না?
ধরো নারদ ধরে নাও আমি এখন বলছি বৌদি, দাদা না মেয়ে ছেলের সঙ্গে আজকে নদীর ঘাটে খুব কথা বলছিল।
কি দাদা মেয়ে ছেলের সঙ্গে কথা বলছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমাকে আর মনে হয় পছন্দ নয়।
আচ্ছা ঠিক আছে, ধর তো মুড়িটা ধর, আমি দেখছি।
হুম, হ্যাঁ, বলছি বৌদি এত ঘামছো কেন গো?
হ্যাঁ এই তরকারি রান্না করেছি, ধর, আর আমি দেখছি। কি ব্যাপার গো, হ্যাঁ মন খারাপ করে বসে আছো?
হ্যাঁ এই না না মন টন খারাপ নয়, তোমার আমি আশায় আছি যে কখন আমার বউ আসবে। আচ্ছা যখন এসেছো খাবার দাবার দাও।
আমি খাবার নিয়ে এসেছি, খাবার মালুকে ধরতে দিয়েছি,
হ্যাঁ ধরতে দিয়েছো? হ্যাঁ তাহলে আমার গল্পটা শোনো।
তুমি হাত মুখ ধুয়ে নাও।
হাত মুখ ধুবো পরে, আমার কথাটা আগে শোনো। এই দেখো, এটা কি বলতো?
কি এটা?
সুবর্ণের ঘট, মানে সোনার ঘট।
ও এটা সোনার ঘর।
হ্যাঁ আর এটা হচ্ছে সোনার মাছ, সুবর্ণের খড়িকা মাছ।
এই মাছ পেয়েছি। কেন? এখানে একটা নতুন দেবীর সঙ্গে আমাদের দেখা হয়েছিল, সেই দেবী আমাদের এই সব দিয়েছে আর বলেছে এই মাছ বিক্রি করে সেই দেবীর পুজো করলে আমরা বড় লোক হয়ে যাব।
সে কি গো, তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর দেরি নয়, আমি এই মুহূর্তে মাছ নিয়ে ওই গ্রামে গ্রামে যাব।
হ্যাঁ, এক কাজ করো, আমার ভাই মালু তোমার দেওরকে নিয়ে সঙ্গে যাও। হ্যাঁ হ্যাঁ, কোথায় মালু?
ঠিক আছে।
এই যে দেখো, দেখো মূল্য দেখো। আরে পিছন থেকে ধাক্কা মারা বের করে দাও।
আরে জল নিয়ে আসো, জল।
এই এইভাবে তো মরে যাবি রে। হ্যাঁ, এইভাবে কেউ খায়? আচ্ছা নে ধর জলটা নে।
কিরে আর খাবি?
এইভাবে খাস না, মরে যাবি, যেখানে সেখানে আটকে যাবে। নে জল খা।
শোন, আর খেতে হবে না, চল আমার সঙ্গে ওই গ্রামে গ্রামে।
এই শোন, এই যে শোনো হিরে, বলছিলাম আমার ভাইকে সঙ্গে করে নিয়ে যাও। হ্যাঁ, আমি তাহলে ঘর দুয়ার পরিষ্কার করে রাখছি।
ঠিক আছে গো। শোন ভাই, আমাকে না একা যেতে ভয় লাগে। ওই যে ওই পাড়ার ছেলেগুলো, মানে আমার বাচ্চা কাচ্চা হয়নি বলে ফাঁকা পেলেই আমাকে শুধু চোখ মারে।
হুম, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
বলছি কি বৌদি, তোমাকে একটা চোখ মারে না দুটা চোখ মারে?
কি একটা মারে, দুটা মারলে ভালো লাগবে?
তাহলে তুমি দুটা মেরে দিবা।
ঠিক আছে।
কেন বলো তো? এখন ভালো ভালো ব্যবসায়ীরা মানে নিজের বউকে দোকানে রেখে দিচ্ছে যে ব্যবসা বাণিজ্য ভালো চলে। সেই রকম দাদা তোমাকে পাঠাচ্ছে মানে ব্যবসা করতে, তুমি চলে যাও ছেলেদের দিকে, আমি চলে যাই মেয়েদের দিকে।
ও, তুই আমার মেয়েদের দিকে যাবি?
কেন মেয়েরা দেখতে পেলে, মেয়ে বউরা আমাকে দেখতে পেলে দু টাকা এক টাকা দিবে না, পাঁচ টাকা করে দিবে।
তাই বুঝি?
আর ছেলেদের কাছে গেলে তোমাকে বেশি বেশি দিবে।
ঠিক আছে। ও তোমরা মাছ নেবে গো, ও ও ও বেটি রা, আমার দেওরা মাছ ধরেছে সুবর্ণ খরিকা, তোমরা মাছ নেবে, তোমরা মাছ নেবে গো, গো বেটি রা, আমার দেওরা মাছ ধরেছে সুবর্ণ খরিকা, তোমরা মাছ নেবে গো। পূর্ব পাড়া যাব না, বাকিতে মাছ দিব না, করবো পাড়া যাব না, বাকিতে মাছ দেব না। বারণ করেছি আমার ছোট দেওরা, বারণ করেছি আমার ছোট দেওরা, মাছ দেবা গো বেটিকা, আমার দেওরা মাছ ধরেছে সুবর্ণ করিকা, তোমরা মাছ নেবে গো। মাছ খেয়েছো ভালো করেছো, মাছের পয়সা কই দিয়েছো। মাছ খেয়েছো ভালো করেছো, মাছের পয়সা কই দিয়েছো। বারণ করেছি আমার ছোট দেওরা, বারণ করেছি আমার ছোট দেওরা, তোমরা মাছ নেবে গো বেটিকা, করিকা, তোমরা মাছ নেবে। এ পাড়ার লোক ভালো, মাছের পয়সা সবাই দিল। পাড়ার লোক ভালো, মাছের পয়সা সবাই দিল। বারণ করেছি আমার ছোট দেওরা, বারণ করেছি আমার ছোট দেওরা, মাছ নেবে গো বেটিকা, আমার দেওরা মাছ ধরেছে সুবর্ণ করিকা, তোমরা মাছ নেবে গো। কই গো আসার বাবা?
হ্যাঁ যাচ্ছি।
আরে আসো,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
মাছ বিক্রি করে একেবারে বাজার করে নিয়ে এসেছি।
হ্যাঁ বাহ, খুব ভালো খুব ভালো।
তাহলে আর দেরি নয়, এই মুহূর্তে
এবার মা মনসা দেবীর পুজো করি। হ্যাঁ এসো, ধূপ নিয়ে এসো। ফুল ফুল আছে তাহলে নাও।
নাগি মাতা বিশ্ব হরি আস্তিক জননী, দয়া করে এসো মাগো, ঘট মাঝে তুমি মাগো, ঘট মাঝে তুমি। নাগি মাতা বিশ্ব হরি আস্তিক জননী, দয়া করে এসো মাগো, ঘট মাঝে তুমি মাগো, ঘট মাঝে তুমি। গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমাকে, সাধন ভজন জানি না মা, দাও না ক্ষমা করে। গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমাকে, সাধন ভজন জানি না মা, দাও না ক্ষমা করে। মা জননী, ও গো মা জননী, নাগি মাতা বিষহরি আশিস জননী, দয়া করে এসো মাগো তুমি মা, এসো মাগো তুমি।
স্বর্গধামে ছিলে মাগো দেবতার মাঝারে, কত ধামে এলে মাগো মনসার নামে। স্বর্গধামে ছিলে মাগো দেবতার মাঝারে, কত ধামে এলে মাগো মনসার নামে। মা জননী ও মা জননী, নাগি মাতা বিষহরি আস্তিক জননী, দয়া করে এসো মাগো ঘট মাঝে তুমি মাগো, ঘট মাঝে তুমি। মনসা মা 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 মনসা মা।
উলুর ধ্বনি দিন গো মায়েরা সকলে, উলুর ধ্বনি দিন। Maa Manasa কি, পদ্মা দেবী কি, বিষহরি কি, জয় মা মনসা দেবী। যাও।
আশীর্বাদ করলাম তোমাদের চিরজীবনের জন্য দুঃখ আমি ঘুচিয়ে দিলাম, তাই তোমাদের তাল ঘর তাল পাতা করে ঘরকে আমি অট্টালিকায় পরিণত করলাম।
আরে মালু, আরে আমরা কোথায় বসে আছি দেখ,
তাই তো,
মায়ের পুজো করার সঙ্গে সঙ্গে আমরা যেন বড় লোক হয়ে গেলাম।
হ্যাঁ
বাড়ি যেন আমাদের, হ্যাঁ ইটের বাড়ি হয়ে গেল।
পুত্র,
হ্যাঁ মা, মা গো, আমাদের যখন তুমি দর্শন দিয়েছো জননী, আমাদের একটি বরখানা দাও মা।
হ্যাঁ বলো
জননী, বারো বৎসর হয়ে গেল আমাদের বিবাহ, আজ পর্যন্ত আমার গর্ভে সন্তান এলো না।
বলো পুত্র। হ্যাঁ, আহারে, তাই যদি হবে পুত্র, তুমি আমার নামে আমার রাঙাচরে পুষ্প দিয়েছ, আমার নাম যে মনসা, যে আমার রাঙাচরণে কোনো আশা আকাঙ্ক্ষা নেই, আমার রাঙাচরণে পুষ্প দেই, তারও আশা আমি পূর্ণ করি, তাই তো আমার নাম মনসা। আমি তোমাকে আশীর্বাদ করলাম, আমারই আশীর্বাদই তোমার গর্ভ মাঝে এক সুসন্তানের জন্ম হবে, এই বর প্রদান করলাম।
JOY MA MANASA, JOY MA MANASA, জয় মা মনসা।
পুত্রী,
দেবী জয়।
মা গো, মা, আমার দাদা বৌদি আর কিচ্ছু চাই না মা, যা দিয়েছে ওতেই ওদের পরিপূর্ণ হয়ে গেছে।
আর কিছু কি চাও বলো? হ্যাঁ
কিন্তু মা গো, সবাইকে যখন বর দিলে তুমি আমাকেও একটা বর দাও, আমার যেন বিবাহ হয় মা।
বলো পুত্র, বলো। তথাস্তু, তাই হবে। তবে শোনো ঝালু, শোনো মালু, যে ঘর বাড়িকে তোমরা আজ প্রতিষ্ঠান করেছি তোমার গৃহ মাঝারি, সেই ঘর বাড়ি যাতে কোনো অপমানিত না হয়।
মা জননী, মা
অপমানিত হলে আমি ক্রোধিত বসে জানি না তোমাদের সংসার মাঝে অন্ধকার নামিয়ে আসতে পারি, অন্ধকার ঘড়ি আসতে পারে।
বেশ জননী, তোমার কথা আমাদের অক্ষরে অক্ষরে মনে থাকবে। ওরে ভাই, তাহলে তবে শোন, এখন তো অনেক বড় লোক হয়ে গেলাম, নামগুলো পাল্টাতে হবে বুঝলি, কারণ ছোট নাম রাখা যাবে না, বড় রাখতে হবে।
হ্যাঁ তাহলে বল। হ্যাঁ বল। হ্যাঁ শোন না বড়, হ্যাঁ
এই শোনো, ভিতরে এত সুন্দর লাগছে, চলো বাইরে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দেখতে হবে।
বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আর শোন ভাই, চল এগিয়ে যাই, যাও।
হ্যাঁ।